জেনেনিন কোন পাতার রস কোন রোগের ওষুধ? 1, পেঁপে পাতা। পেঁপে পাতার রস খেলে শরীরে রক্তের পরিমাণ বাড়ে। 2, পেয়ারা পাতা। পেয়ারা পাতার রস খেলে মুখের ত্বক উজ্জ্বল হয় এবং মেয়েদের পিরিয়ডের ব্যথা দূর হয়। 3, নিম পাতা। নিম পাতার রস খেলে চুলকানি দূর হয়। 4, বাসক পাতা। বাসক পাতার রস খেলে কাশি দূর হয়। 5, পুদিনা পাতা। পুদিনা পাতা কাটাছেঁড়ার ক্ষেত্রে এবং হারিয়ে যাওয়া খিদাকে ফিরিয়ে আনতে সাহায্য করে। 6, তুলসী পাতা। ঠান্ডা লাগলে তুলসী পাতা ম্যাজিকের মতো কাজ করে। গলার সব রকম সমস্যায় তুলসী পাতা ব্যবহৃত হয়। মাথা ব্যথা ও শরীর ব্যথা কমাতে তুলসী পাতা খুবই কার্যকরী। 7, পাথরকুচি। কিডনি এবং গলগণ্ডের পাথর অপসারণ করতে সাহায্য করে। 8, অ্যালোভেরা। অ্যালোভেরা কাশি, দুর্বলতা, হাঁপানি, জন্ডিস, ব্রণ এবং পেটের যে কোনো রোগ নিরাময়ে ব্যবহৃত হয়। গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপসগুলো সবাইকে জানাতে ভিডিওটি শেয়ার করুন, এতে করে সবাই জানতে পারবে এবং উপকৃত হবে। ধন্যবাদ।